দু হাজার বিশ সালের বাইশে মে পাকিস্তানের করাচি শহরের আকাশ যেন হঠাৎ স্তব্ধ হয়ে গিয়েছিল। সেদিন ঘটে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনা যা গোটা দেশকে কাঁপিয়ে দেয়। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স, সংক্ষেপে পিআইএ এর ফ্লাইট আট তিন শূন্য তিন, যা লাহোর থেকে করাচির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, সেটি করাচির জিন্না আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কিছু আগে বিধ্বস্ত হয়। উক্ত ফ্লাইটটিতে মোট নিরানব্বই জন যাত্রী ও ক্রু ছিলেন। দুর্ঘটনায় প্রাণ হারান সাতানব্বই জন এবং শুধুমাত্র দুজন বেঁচে যান অলৌকিকভাবে। এটি ছিল ঈদের ঠিক আগের দিন। অনেক যাত্রী পরিবারে ফেরার উদ্দেশ্যে ফ্লাইটে উঠেছিলেন। বোয়িং সাত তিন সাত আট শূন্য শূন্য মডেলের বিমানটি লাহোর থেকে করাচির উদ্দেশ্যে রওনা দেয় দুপুর একটা পাঁচ মিনিটে। সবকিছুই ছিল স্বাভাবিক এবং আবহাওয়া ছিল অনুকূল। কিন্তু শেষ মুহূর্তে বিমানটি যখন করাচির আকাশে এসে পৌঁছায়, তখন ঘটে ভয়ানক বিপর্যয়।